আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বাংলা ব্যাকরণে আসলে অনেকেরই সমস্যা থাকে। তো আমার কাছে দেখুন একটা নোট রয়েছে, বা এটা বাংলা ভাষার জন্য। তো আমি আসলে বাংলা ব্যাকরণে কীভাবে নিজের দুর্বলতা কাটাচ্ছি সে বিষয়ে কথা বলবো। তো আমার মূলত নাইন টেনের বইটা পড়া আছে, কিন্তু নাইন টেনের বইটা পড়া সাফিসিয়েন্ট না আমি মনে করি। তো এইটা হচ্ছে মূলত ছেচল্লিশ বিসিএস প্রিলিমিনারির একটা লেকচার শিট বাংলা ভাষার। তো এই লেকচার শিটটা আমি পড়ছি মূলত ফোরটি সিক্স বিসিএস এর জন্য এই লেকচার শিটটা তৈরি করা। তো এই লেকচার শিটটা আমার আগেও ছিল। আমি নাইন টেনের বই এবং ডাইজেস্ট থেকে বাংলা ভাষা পড়লেও আসলে আমার মনে হয়েছে যে ওইখানে বাংলা ভাষাটা পর্যাপ্ত পরিমাণে ছিল না, অর্থাৎ বাংলা ভাষা শেখার জন্য বা বাংলা ভাষায় ভালো করার জন্য ওইটা যথেষ্ট ছিল না। তো দেখুন এইখানে টপিক ধরে ধরে লেকচারগুলো দিয়ে দেওয়া হয়েছে। দেখুন আমি এখানে চেষ্টা করেছি যেগুলো প্রয়োজনীয় পড়লে যেগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো কিন্তু আমি হলুদ হাইলাইটার দিয়ে পড়েছি। যেমন এখানে বাংলা বর্ণমালার ক্ষেত্রে পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষা এসে থাকে। এমনকি ভেতর থেকে পূর্ণমাত্রা যে বত্রিশটি, এখানে স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জন বর্ণ কয়টি, এখানে আমার একটু ঝামেলা হয়, কোন লেখা আছে দেখুন ঝামেলা এখানে। তো এইভাবে আমি অ্যাকচুয়ালি পড়ছি। এরপরে দেখুন এই পর্যন্ত এসেছি। নোটটা কিন্তু এইটা হচ্ছে লেকচার শিট। দেখুন পরবর্তীতে লেকচার দুই এবং তিন সন্ধি, পরবর্তীতে লেকচার চার শব্দ। তো এই নোটটা মূলত একটা কোচিংয়ের হচ্ছে যে লেকচার শিট। বাংলাদেশের মোটামুটি এই কোচিং সম্পর্কে সবাই জানেন, মানে বাংলাদেশে একটা নাম করা বা স্বনামধন্য একটা কোচিংয়ের লেকচার শিট এটা, সেটা আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, মূলত আমি বাংলা ভাষাটা এইখান থেকেই দেখব ভেবেছিলাম, সরি দেখব ভাবছি। আমি মূলত ডাইজেস্ট থেকে বাংলা ভাষাটা পড়েছি, নাইন টেনের বই এবং ডাইজেস্ট। তবে ডাইজেস্ট থেকে আমার কাছে মনে হলো যে এটা পূর্ণাঙ্গ মাত্রায় না, বরঞ্চ আমার কাছে এখন মনে হচ্ছে যে আমি ডাইজেস্টটা না পড়ে যদি বাংলা ভাষার জন্য শুধু এই লেকচার শিটটা পড়তাম তাহলে আমার কাছে মনে হয় যে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কাভার হয়ে যেত। যেহেতু বাংলা ব্যাকরণটা আসলে ভালো রুলস এবং প্র্যাকটিস করলেই আশা করি পারা যায়। পরবর্তীতে লেকচার সাত প্রকৃতি ও প্রত্যয়, এখানে মোট নয়টা লেকচার রয়েছে, একটা বুকলেট আকারে জাস্ট একটা বুক বইয়ের মতোই এখানে করে দেওয়া।
এটা করলেই আমার মনে হয় যে হয়ে যেত। আমি শুধু শুধু নাইন আমি ডাইজেস্টটা পড়লাম বাংলা ভাষার জন্য। হ্যাঁ, হতে পারে যারা ভালো বাংলা ভাষা ভালো বোঝেন তাদের হয়তো ডাইজেস্টটা সাফিসিয়েন্ট হবে, কিন্তু আমি দুইবার ডাইজেস্ট পড়েও ভালো করতে পারছি না। মূল কথা হচ্ছে এটা। তো আমি যখন দেখলাম যে আমার এখানে ভালো হচ্ছে না, আমার নম্বর ভালো উঠছে না, তখন আমি আরেকটু বেটার জায়গায় চলে আসলাম, কারণ এই লেকচার শিটগুলো খুব ভালোভাবে কোচিংয়ের অভিজ্ঞ স্যাররা এটা তৈরি করেছেন। তো লেকচার পরবর্তীতে আট, দেখুন পথ প্রকরণ, এখানে টোটাল এই হচ্ছে লেকচার আট, সাথে কিন্তু বিসিএস এর বিগত বছরের প্রশ্নগুলো এখানে অ্যাড করে দিয়েছে। বিসিএস এ প্রথমে বিসিএস এর, পরে পিএসসি অন্যান্য নিয়োগ পরীক্ষা। তো আমি মূলত আমার সব পড়াশোনা সকল বিষয়ে আপনাদের সাথে টুকটাক শেয়ার করার চেষ্টা করি, কারণ হচ্ছে যে আমি কিভাবে পড়ছি সেটা অনেকেই জানতে চান, তো এজন্যই। পরবর্তী দেখুন বাগধারা, এটা কিন্তু মোটামুটি ভালোই, মানে কি বলবো, একটা মোটা সোটা লেকচার শিট। অলরেডি আমি কিন্তু ষাট পেজ, ষাটতম পেজে এখানে রয়েছি। পরবর্তীতে লেকচার নয়, বানান বাক্যশুদ্ধি প্রয়োগ অপপ্রয়োগ, এটা পর্যাপ্ত পরিমাণে উদাহরণ সহ প্র্যাকটিসটা দেওয়া। আমার মনে হয় যে খুবই ভালো এই লেকচার শিটটা। এইটা আপনারা আসলে যদি কেউ ফোরটি সিক্সের কোচিং করে থাকেন বা কারো যদি পরিচিত থাকে সেখান থেকে কালেক্ট করতে পারেন। বাংলা ভাষার জন্য এটা সাফিসিয়েন্ট হবে আমি মনে করি। এইখানে টোটাল হচ্ছে তিরাশি পেজ। তো আমি আসলে বাংলা ভাষার জন্য অন্য একটা মানে ডাইজেস্ট থেকে পড়েছি, নাইন টেনের বই থেকে পড়েছি, কিন্তু এটা আমার কাছে পর্যাপ্ত লাগেনি, পর্যাপ্ত মনে হয়নি। এটা হচ্ছে কনফিডেন্সের। তো এই ছিল আর কি বাংলা ভাষা। আমি আসলে বাংলা ভাষাটা এখান থেকেই দেখব। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।